আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত অনুশীলনী দুই দশমিক তিন সাত নং অঙ্ক কি উৎপাদকে বিশ্লেষণ করব। সাত নং কি A square plus six A plus eight minus Y square plus twice Y. তাহলে আমরা এই তিনটা মানে প্রথম যে অংশ যে আছে A square plus six A plus eight, এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করব A square plus B A square plus twice B plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ আমাদের এ, বিটা আমাদের কি নিয়েছি আমরা থ্রি নিয়েছি, মানে তিন দুগুণে ছয়, ছয় মিলেছি আমরা। তাহলে বি আমরা কত পেলাম থ্রি, তিন থ্রিকে নয়, এখানে আমাদের আট ছিল, হয়েছে কত নয়। Minus Y square plus twice Y, এই যে এক এখানে বেশি হয়েছিল এটা আমরা মাইনাস করে দিচ্ছি। তাহলে এখানে কি হলো A square plus twice B plus B square সমান A plus B all square, minus sign আমরা কমন নিয়েছি, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার, মাইনাস প্লাসে মাইনাস, সূত্রের টু এ আমাদের ওয়াই, বি আমাদের কি ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস বি ওয়ান, তার উপর স্কোয়ার, দুইটা ওয়ান গুণ করলে ওয়ানে হয়। A plus three all square যা ঠিক আছে, A square minus twice B plus B square সমান আমরা কি জানি A minus B all square, A square minus B square সমান আমরা কি জানি A plus B into A minus B, minus প্লাসে মাইনাস ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এ প্লাস ওয়াই দুই তিনের থেকে এক চলে গেলে দুই, এ মাইনাস ওয়াই তিন আর একে কত চার। সকলকে ধন্যবাদ।